ভাই, নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশ এই যে দুইটা ম্যাচ খেললো, এই দুইটা ম্যাচ দেখে যারা খুশিতে নাচতেছে, যারা মনে করতেছে এশিয়া কাপে গিয়ে বাংলাদেশ একদম ফাটায় ফেলাবে, বাংলাদেশ এশিয়া কাপে সব দলকে উড়ায় দিবে, খুবই ভালো ফর্মে আছে বাংলাদেশ দল, নেদারল্যান্ডসকে ইজিলি হারাইছে, তারা ভাই ক্রিকেট খেলা বোঝেনি না। আপনাদের ক্রিকেট খেলা দেখার কোনো দরকারই নাই ভাই। এই নেদারল্যান্ডসকে বাংলাদেশ কি জন্য ডেকে আনছে? প্রস্তুতি নেওয়ার জন্য, এশিয়া কাপের প্রস্তুতি হিসেবে। কি কি বালের প্রস্তুতি এখানে বাংলাদেশ নিল? প্রথম ম্যাচটাতে টসে জিতে ফিল্ডিং এর সিদ্ধান্ত নিছে, বেশ ভালো কথা, ওই ম্যাচটা জিতছে। ওই ম্যাচে দেখা গেল নেদারল্যান্ডসের ব্যাটাররা খুবই খারাপ ব্যাটিং করতেছে, ওই রকম কোয়ালিটি মানের ব্যাটার ওই দলটাতে নাই, ইভেন বোলাররাও সেই রকম কোয়ালিটি মানের না, একদম বাংলাদেশের ব্যাটসম্যানদের কোনো টাফ টাইম দিতেই পারতেছে না। সেই দলটার বিপক্ষে সেকেন্ড টি-20 ম্যাচে আবারও টসে জিতে ফিল্ডিং নেওয়ার কোনো দরকার আছে ভাই? কোনো দরকার আছে? চিন্তা করে দেখেন, বাংলাদেশের টিম ম্যানেজমেন্টে যারা আছে, কোচ, ক্যাপ্টেন, হ্যান ত্যান যারা আছে, এদের চিন্তা ভাবনা কতটা নিচু মানের, কতটা নিচু মানের ভাই। নেদারল্যান্ডসের বিপক্ষে তারা খেলতেছে, তারা ভাবতেছে ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এই সব দলের বিপক্ষে খেলতেছে। এশিয়া কাপের থেকে নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ জেতা তাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াইছে ভাই। কেন টসে জিতে ফিল্ডিং নেওয়া লাগবে ভাই? প্রথম ম্যাচটাও 13 ওভারে শেষ হয়েছে, দ্বিতীয় ম্যাচটাও 13 ওভারে শেষ হয়েছে। ব্যাটিং করতে পারছে আমাদের দুইজন ওপেনার লিটন দাস, হ্যাঁ, আর একটা ম্যাচে সাইফ হাসান ব্যাটিং করতে পারছে। আর যেগুলো আছে তারা কি খেললো, কই খেললো, মানে কি প্র্যাকটিসটা হইলো এদের ভাই? নেদারল্যান্ডসের বিপক্ষে আপনারা টসে জিতবেন, ব্যাটিং করবেন, রান 200-250 রানের একটা টার্গেট নিয়ে ব্যাটিং করবেন, হ্যাঁ, তারপর নেদারল্যান্ডস আপনার টার্গেট নিয়ে খেলতে নামবে, বলাররা ডিউ ফ্যাক্টরের মধ্যেও ভালো বল করবে, ভালো বল করার প্র্যাকটিস করবে, কিভাবে ডিউ ফ্যাক্টরে ভালো বল করতে হয় তার প্র্যাকটিস করবে, তাইলে না হলো প্র্যাকটিস। এইটা কোন বালের আসলে এটা প্র্যাকটিস হইলো আমি কিছু বুঝলাম না ভাই, বুঝলাম না। মানে চিন্তা করে দেখছেন, এই যে সামনে এশিয়া কাপ আসতেছে, এশিয়া কাপের কথা বাদ দেন, তার আগে এই যে ইউএইর বিপক্ষে ইউএইর মাটিতে বাংলাদেশ একটা সিরিজ খেলে আসলো, ওই সিরিজটা কেন হারছে ভাই? পরে ব্যাটিং করছে, ডিউ ফ্যাক্টরের কারণে বাংলাদেশি বোলারদের বোলিং করতে অসুবিধা হয়েছে, হ্যাঁ, এটা আমরা দেখছি, প্রমাণ পাইছি। ওই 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 ইউএইতেই কিন্তু এশিয়া কাপ খেলা হবে। কার বিপক্ষে? একটা হচ্ছে শ্রীলঙ্কা, একটা হচ্ছে আফগানিস্তান। এই ইউএইর বিপক্ষে কিন্তু আফগানিস্তান এবং শ্রীলঙ্কা বেশি ভালো দল, হ্যাঁ। তাইলে ওই দলগুলা যদি টসে জিতে প্রথমে ফিল্ডিং নাই, পরে কি বাংলাদেশি বোলারদের বোলিং করা লাগবে না ডিউ ফ্যাক্টরের মধ্যে ভাই? তাইলে এই কিরকম এটা প্র্যাকটিস হইলো, কিরকম প্র্যাকটিস হইলো? টসে জিতে যদি আফগানিস্তান এবং শ্রীলঙ্কা বোলিং এর সিদ্ধান্ত নাই, হ্যাঁ বোলিং এর সিদ্ধান্ত নাই, পরবর্তীতে কি বাংলাদেশ ম্যাচ ছেড়ে দিবে? বাংলাদেশ বোলাররা বল করবে না এমন কি? বল তো করাই লাগবে, নাকি আপনারা টসে জিতলেই ম্যাচ উইন দিয়ে দিবেন ওদেরকে? ডিউ ফ্যাক্টর নিয়ে এত ভয় কিসের ভাই আপনাদের? তাও নেদারল্যান্ডসের বিপক্ষে, যেই দলে কোনো কোয়ালিটি মানের ব্যাটসম্যানই নেই, সেই দলের বিপক্ষে ডিউ ফ্যাক্টরে বোলিং করতে আপনারা ভয় পাচ্ছেন। এটা কোন ধরনের আসলে প্র্যাকটিস হলো? আপনারাই একটু চিন্তা ভাবনা করে দেখেন ভাই, আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখেন। এইখানে জাকের আলী অনেক ব্যাটিং এর সুযোগ পাইলো না, এখানে আপনার সাইফ হাসান একটা ম্যাচে সুযোগ পাইলো, নুরুল হাসান সোহানকে এখনো সুযোগ দেওয়াই হয়নি, তাওহিদ হৃদয় যাকে ফর্মে ফেরানো দরকার, যাকে আপনারা সোনার হরিণ মনে করতেছেন, যাকে প্রত্যেকটা ম্যাচ আপনারা খেলাবেন, তাকে নেদারল্যান্ডসের বিপক্ষেও ঠিকঠাক ব্যাটিং এর সুযোগই দিতে পারলেন না। হ্যাঁ, মানে এটা কি হইল? সাইফুদ্দিনকে আপনারা সুযোগই দিলেন না। তানজিম সাকিব একটা ম্যাচ সুযোগ পাইলো, ব্যাটিং এর সুযোগ পাইলো না, বোলিং কি করলো? নাসুম আহমেদ একটা ম্যাচ খেললো, তিনটা না দুইটা উইকেট নিল, ব্যাক টু ব্যাক দুইটা উইকেট নিল, নিয়ে এমন লাফালাফি করতেছে, একটা করে উইকেট নিচ্ছে, মনে হচ্ছে ধরেন আপনার হেনরি ক্লাসেনের উইকেট নিচ্ছে, নিকোলাস পুরানের উইকেট নিচ্ছে, হ্যাঁ ট্রাভিস হেডের উইকেট নিচ্ছে, এইরকম তাদের উদযাপন, এইরকম তাদের উদযাপন। এই দলটার বিপক্ষে দুইটা ম্যাচ এইভাবে জিতলো, হ্যাঁ কনভিন্সিংলি জিতলো। সেই দুইটা ম্যাচ দেখে বাংলাদেশের ক্রিকেট দর্শক যারা আছে তারা এমন লাফালাফি করতেছে ভাই। দুইটা ম্যাচ শেষ হয়েছে, শেষ হওয়ার পর আপনারা যারা দেখছেন, শেষ হওয়ার পরও লাইভ দেখছেন, দেখবেন সাংবাদিকরা মাঠের মধ্যে গিয়ে এক ধরতেছে, অক ধরতেছে, প্রশ্ন করতেছে, মাঠের বাইরে দর্শকদের ইন্টারভিউ নিচ্ছে, তারা খুব খুশি, হ্যান ত্যান, মানে কি মানে যত বলদ আছে, যত বলদ আছে সবগুলা বাংলাদেশে ভাই, বাংলাদেশ যত বলদ আছে সব বাংলাদেশে। মানে এত খুশি হওয়ার কারণ আছে এই নেদারল্যান্ডসকে হারিয়ে, প্র্যাকটিস করার নামে নেদারল্যান্ডসকে ডেকে এনে কোনো মতে আপনারা সিরিজ কিভাবে জেতা যায় সেই চিন্তা ভাবনা করতেছেন এবং সেইভাবে সিরিজটা জিতলেন। আর একটা ম্যাচ খেলা আছে, একটা ম্যাচে আপনারা কি বালের প্র্যাকটিস করবেন, কি বালের প্র্যাকটিস করবেন? ওই ম্যাচটাতে যদি এই নেদারল্যান্ডস টসে জিতে যায়, তারা যদি আবারও ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়, তাইলে কি হইল? নিবে ভাই, নেদারল্যান্ডসের চিন্তা ভাবনা বাংলাদেশের থেকে উপরে আছে। হ্যাঁ, নেদারল্যান্ডস ভাববে দুইটা ম্যাচ হারছি, আমাদের ব্যাটিং খুবই খারাপ হয়েছে, দেখি এই ম্যাচটাতে তো হারানোর কিচ্ছু নাই, এই ম্যাচে আমরা দেখি কিরকম ব্যাটিং করতে পারি, উড়াদুরা আমরা ব্যাটিং করব। এই চিন্তা ভাবনা করে দেখবেন নেদারল্যান্ডস তৃতীয় ম্যাচে টসে জিতলেও ব্যাটিং এর সিদ্ধান্ত নিবে, বাংলাদেশকে আবার বোলিং করা লাগবে। ভাই কি বলবো ভাই, এইগুলা নাকি বাংলাদেশের কোচ, এইগুলা নাকি প্লেয়ার, মানে কি বুদ্ধি দেয়। একজন বসে বসে থাকে সালাউদ্দিন ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে দিয়ে মাঠের বাইরে বসে থাকে, এমন ভাবটা নিয়ে থাকে, আরে ওয়ার্ল্ড কাপের ফাইনাল খেলতেছে, খুব চিন্তার মধ্যে আছে, বিশাল প্ল্যানিং নিয়ে ব্যস্ত। আরে বাপ রে বাপ, মানে আল্লাহ, এই দেশের ক্রিকেটের কোনোদিন উন্নতি হবে? এদের মাইন্ডসেট নিয়ে আপনারা কথা বলেন, আপনারা প্রথম ম্যাচটা দেখে বলেন যে এদের মাইন্ডসেট খুবই ভালো হয়েছে, অ্যাটাকিং ক্রিকেট খেলতেছে। এই অ্যাটাকিং ক্রিকেট তাদের তো মন মানসিকতা তাদের বদলায়নি রে ভাই, তাদের ভিতর থেকে তো ভয়ই যায়নি। তারা কি বালের ক্রিকেট খেলবে? ভয় নিয়ে কি ক্রিকেট খেলা হয়? ভয় নিয়ে ক্রিকেট খেলা হয়? কি বালের ক্রিকেট তারা খেলবে এই ভয় নিয়ে? নেদারল্যান্ডসের বিপক্ষে ডিউ ফ্যাক্টরে বোলিং করতে তারা ভয় পাচ্ছে। মানে এই দলটা নিয়ে আপনি আর কি আশা করেন? কি আশা করেন? কোন রকম পিঠ বাঁচানো ক্রিকেট খেলে। এই পাগলা দর্শকগুলো আছে, এই পাগলা দর্শকদের খুশি করার জন্য তারা এই কাজগুলা করলো এবং পাগলা দর্শকরা খুশি। আগামী 2-3 ম্যাচ যদি বাংলাদেশ হেরেও যায় তাও বলবে যে না, বাংলাদেশ আগের থেকে ভালো ক্রিকেট খেলতেছে। ওই যে নেদারল্যান্ডের বিপক্ষে দুইটা ম্যাচ জিতলো। ইনশাআল্লাহ বলদ, যত সব বলদ আছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে, যত সব বলদ আছে সব বাংলাদেশে। একদম একদম এমন একটা দেশে জন্মাইছি, এমন একটা দেশের ক্রিকেট দেখি, ফলো করি, মানে কেন যে এইখানে হইছি ভাই, আশ্চর্য হয়ে গেলাম। মানে এই সুযোগ কেউ মিস করে? এশিয়া কাপের আগে এরকম একটা ভালো উইকেটে টসে জিতে ব্যাটিং নিবে, ব্যাটিং এ নিজেদেরকে ঝালিয়ে নিবে, ইচ্ছা মতো ব্যাটিং করবে ভাই। সেই জায়গায় তারা বিশাল প্ল্যানিং করে কোন রকমে নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ জিততে চায়। হারার ভয় পাইলে তো আপনি জীবনে জিততে পারবেন না ভাই। হারার ভয় যখন আপনার ভিতর থাকবে আপনি কখনোই জিততে পারবেন না। আগে হারার ভয় দূর করা লাগবে। হ্যাঁ, তো আর কি বলবো এদেরকে, মানে আরে দর্শক এত বোকা কেন ভাই? দর্শকরা মাঠের মধ্যে যায়, দুই একটা তো অন্তত আছে যারা ক্রিকেটটা বোঝে না। হাতের মধ্যে যা পাবেন মানে স্টেডিয়ামে ওইগুলাই এই ম্যানেজমেন্টে যারা বসে থাকে কোচ টোচ হানতান, এদের মাথায় মারবেন ভাই। এদের মাথায় বুদ্ধি নাই, এদের মাথায় রেখে কি লাভ?